আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ। গতকালকে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছি, কিন্তু ভিডিওতে সবথেকে আমি বেশি কোশ্চেন পেয়েছি যে ভাই আমার ফুল কেন ঝরে যাচ্ছে, ফুল পড়ে যাচ্ছে, ফুল পড়ে যাচ্ছে, একই কথা সবার। সেটা নিয়ে আমি আপনাদের কাছে কথা বলবো। অনেক অনেক টেনশন আছে, হয়তো অনেকে নতুন কুল চাষি ভাই আছে, এদের মধ্যে অনেক দ্বিধা, অনেক কারণ আমিও মনে করেন প্রথম বছর যখন কুল চাষ করি তখন আমার এরকম প্রশ্ন উত্তর খুঁজেছি যে আসলে কেন ফুলগুলি পড়ে এইরকম এটা আর কি বিভিন্ন প্রশ্ন। নতুন চাষ করলে যে নতুন নতুন কথা জন্ম নেয় এটাই স্বাভাবিক। দেখেন আজ সেপ্টেম্বর মাসের একুশ তারিখ, আগস্ট মাসের শেষ বলতে আগস্ট মাসের শেষ দশ দিন থেকে ফুল ফোটা শুরু হয়েছে। প্রথম থেকে যেই ফুলগুলি ফুটে আমি কয়েকটি কথা বলবো, সবই হচ্ছে পুরুষ ফুল। দেখেন স্বাভাবিক ফুল পড়া এক ধরনের আর হচ্ছে অস্বাভাবিক ফুল পড়া এক ধরনের, সেটাই আমি আপনাদের তুলে ধরবো। দেখেন আগস্ট মাসের বিশ তারিখের পর থেকে আমরা যত্ন করি আর কি, আমাদের বেশি যত্ন শুরু হয়। সারা বছরই টুকটাক আমরা যত্ন করি, কিন্তু আগস্টের পর থেকে আমরা বেশি ফুলের বা ফলের যত্ন নিতে শুরু করি। এখন অনেকে প্রশ্ন করেন আমার ফুল ঝরে যাচ্ছে। দেখেন আমি প্রথমে একটা কথা বলি যে আগস্ট মাস থেকে সেপ্টেম্বরের পনেরো বিশ তারিখ পর্যন্ত যেই ফুলগুলি বেশিরভাগই ফুটে, বেশিরভাগই হচ্ছে পুরুষ ফুল ফুটে, বেশিরভাগই পুরুষ ফুল ফোটে। এখন পুরুষ ফুল থেকে কি আপনি ফল আশা করা যায়? কোনোদিনও না। কিন্তু দেখবেন যে সেপ্টেম্বরের বিশ তারিখের পর থেকে অক্টোবর দশ তারিখ পর্যন্ত দেখবেন যে এত পরিমাণ কুল সেট হবে যা আপনি ভাবতে পারবেন না। দেখেন আমার আরেকটা কথা বলি, এক একটা ফুলের কড়ি থেকে দেখেন পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, এরকম দশটা বিশটা পর্যন্ত দেখেন এই যে মুকুল বের হয়েছে, ফুল বের হয়েছে। এখন সবগুলো কি থাকবে না, এখান থেকে একটি কুল দাঁড়াবে। একটি কুল দাঁড়াইলে আলহামদুলিল্লাহ ভালো ফলন। আর হচ্ছে দুইটি যদি কুল সেট হয় সেটা হচ্ছে বাম্পার ফলন, আর যদি তিনটি সেট হয় সেটা সুপার বাম্পার ফলন। এখন সেটি এখন অনেকে দেখেন এখানে দেখেন আমার নিচে কি পরিমাণ ফুলগুলি পড়ছে। এখন ফুল পড়া ধরুন যদি ফুলগুলি কালো হয়ে ঝরে যায় তাহলে বুঝতে হবে ছত্রাকনাশক বা বিভিন্ন আক্রমণের কারণে বা পোকামাকড়ের আক্রমণে ফুলগুলি ঝরে পড়ছে। আর যদি দেখেন স্বাভাবিকই পড়ে যাচ্ছে, সেইটা আপনার কোনো টেনশন করার দরকার, ওইটা হলো পুরুষ ফুল, আর সব কুল সেট হবে না। কি বললাম, দেখেন এই যে এতগুলো ফুল ফুটেছে, এখান থেকে মাত্র একটি ফুল, একটি কুল সেট হবে। একটি কুল সেট হইলে দেখবেন যে হয়তো অনেকে ভাবেন যে একটি কুল সেট হলে কি হবে, হ্যাঁ প্রতিটি গিটে থেকে এই দেখেন এই যে একটি গিট, এই যে একটি গিট, এই যে একটি গিট, এই যে একটি গিট, এই প্রতিটি গিট থেকে একটি কুল সেট হয়, দেখবেন যে আপনার গাছে একদম বাম্পার ফলন হয়ে গেছে। কিন্তু তারপরেও দেখবেন যে প্রতিটি গিট থেকে একটি কুল সেট হবে না, কারণ সব কুল সেট হবে না। একটি গাছের ক্ষমতা অনুযায়ী ওর গাছে ওই কুল সেট হবে। অনেকে বলে যে কুল হলুদ হয়ে যায়, এটা হয়, কিন্তু আসলে কি হলুদ হওয়ার কয়েকটি কারণ আছে। গাছে যদি পুষ্টি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, কারণ আমার যতটুকু ক্ষমতা আছে আমি ততটুকুই জোর দিতে পারবো। এখন কুল অনেক সেট হয়, কুল গাছ হলুদ বা একটু দুর্বল থাকলে অনেক সেট হয়, কিন্তু ধরে রাখতে পারে না। এটা হচ্ছে বড় একটা ব্যাপার। আমি এই কারণে বলি যে আসলে কুলের ফুল পড়ে যাওয়া নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, কারণ প্রচুর ফুল ফুটে। দেখেন একটি পরে দুইটি পরে তিনটি আবার তল দেওয়া হয়ে যায়। আর এখন বেশিরভাগই যে ফুলগুলি পড়তেছে এগুলো বেশিরভাগই হচ্ছে পুরুষ ফুল পড়ে, স্ত্রী ফুল থেকেই আপনি ফল সেট হবে। আপনি বিশ তারিখে, সেপ্টেম্বর বিশ তারিখ থেকে দশ তারিখের মধ্যে দেখবেন যে আপনার কুল প্রচুর পরিমাণ সেট হয়ে গেছে। আর এতে দেখবেন যে এখন বোঝা যায় না, কিন্তু দেখবেন যে টুকটাক টুকটাক এই যে আমার একটা দুইটা করে সেট হচ্ছে। আবার অনেকে অনেক স্থান ভেদে, কাল ভেদে, আবহাওয়ার উপর ডিপেন্ড করে, যেখানে শীত পড়ছে রাতে এখন একটু শিশির পড়ে, সেখানে প্রচুর পরিমাণে কুল সেট হয়েছে। আমাদের এখানে প্রচুর তাপমাত্রা, যে কারণে অনেক জায়গায় কুল সেট হয় না। কিন্তু ভয়ের কারণে দুই দিন আগে হোক পরে হোক আপনার গাছে কুল সেট হবে। দেখেন এই যে আমার একটি, ওইখানে একটি, ওই যে একটা দুইটা, এরকম করে টুকটাক টুকটাক কুল ভারত সুন্দরী সেট হচ্ছে। তো আমি একটি কথাই বলবো, টেনশন করবেন না। কুল স্বাভাবিক ফুল পড়াটা কী বললাম, যদি দেখেন যে কালো হয়ে ঝরে যায় তাহলে বুঝবেন যে ছত্রাকের আক্রমণে পড়ে যায়, বা কালো হয়ে যদি সাথে ওই যে ছোটো ছোটো পিঁপড়ে আছে বিভিন্ন, ওইগুলি মুখের মধ্যে যে সৃষ্টি করে খেয়ে নষ্ট করে ফেলে। এই কারণে আপনার ব্যবস্থা ছত্রাকনাশক দিতে হবে। আর না হয় স্বাভাবিক পড়লে দরকার নাই, সবুজ হয়ে এই যে সাদা হয়ে পড়ে গেলে কোনো দরকার নাই, এটা হচ্ছে অটোমেটিকভাবেই পড়ে যাবে। কারণ একটি কুল সেট হবে, এক একটা গাছে ফুল থাকে হচ্ছে পঞ্চাশটা ষাটটা করে, এর মধ্যে তো একটি কুল সেট হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।